চারের গুঁড়া এবং বারো মশলা গুঁড়ার ভিতরে তফাৎ কি আমি আপনাদের আজকের এই ভিডিওটাতে বলে দেবো এবং দেখাই দিব। এই যে যেই গুঁড়াটা দেখতেছেন এটা হচ্ছে চারের গুঁড়া। এখন চারের গুঁড়াটা কি কি দিয়ে তৈরি হয়? চারের গুঁড়া যেরকম একাঙ্গি, ঘোরবাজ, মেথি, জয়ফল, জয়ত্রী, তাম্বুল, বুস্কিদানা, জটামাংসী, মরামাংসী, আউবেল, হ্যাঁ, লতা কস্তুরি, এগুলো দিয়ে তার ভিতরে ঘিয়ের ছাঁচি, সরিষার খোল ভাজা, এইগুলো সব মিশানোর পরে হয় চারের গুঁড়া। আর এটা হচ্ছে যেটা মশলা গুঁড়া, বারো মশলা গুঁড়া। বারো মশলা গুঁড়ার ভিতরে আলাদা করে ঘিয়ের ছাঁচি দেওয়া থাকে না, এমনকি সরিষার খোল বা নারিকেলের খোল দেওয়া থাকে না। কিন্তু যেটাতে হচ্ছে আপনার সরিষার খোল বা ঘিয়ের ছাঁচি দেওয়া থাকে ওইটাকে বলে হচ্ছে চারের গুঁড়া। এখন চারের গুঁড়া মার্কেটে বিক্রি হচ্ছে কত? চারের গুঁড়া মার্কেটে বিক্রি হচ্ছে চারশো টাকা, পাঁচশো টাকা, ছয়শো টাকা, সাতশো টাকা, যে যেরকম বিক্রি করতে পারতেছে। তবে বারো মশলার গুঁড়ার দাম হচ্ছে, যেটা অরিজিনাল বারো মশলা গুঁড়া, ওইটার দাম পড়ে হচ্ছে আপনার ষোলোশো টাকা। আর যেটা এই যে এখন আমি ঝাড়তেছি, যার ভিতরে ঘিয়ের ছাঁচি, সরিষার খোল এবং মশলা দেওয়া আছে, এইটার দাম কত? এইটার দাম ভাই আসলে কম। এটার দাম পড়ে, আমারটার দাম পড়ে মাত্র ছয়শো টাকা পার কেজি। ছয়শো টাকা এই গুঁড়ো মশলার দাম পড়ে হচ্ছে ছয়শো টাকা কেজি। তবে এটা বারো মশলা না, এটা হচ্ছে চারের গুঁড়া। আর বারো মশলা গুঁড়া যেটা, ওইটার দাম পড়ে হচ্ছে ষোলোশো টাকা কেজি। এটা কি কাজে লাগাবেন? এইটা দিয়ে ডাইরেক্ট আপনি মিষ্টির গাদ মাখায় নিলে আপনার চার হয়ে যাবে। বা আপনি কি যে কোনো জায়গায় চার করছেন, শুকনা চার যেটা বলে, শুকনা চার মাটির সাথে মিশায় যে চারটা করে, ওইটা করতে পারবেন। তাহলে বারো মশলাটা কি আর চারের গুঁড়াটা কি, আমি আজকের ভিডিওতে আপনাদের ক্লিয়ার করলাম। যে আপনারা অনেকেই বলেন যে মিঠু ভাই বারো মশলার গুঁড়ার দাম কেন দাম বেশি, আর চারের গুঁড়াটা আসলে কি? চারের গুঁড়া হচ্ছে এইটা, যেটা আপনাদের সামনে যখন আমি কাজ করতেছি। তবে আমার এই যে যেটা আপনারা দেখতেছেন, আমার এটার ভিতরে আপনার সরিষার খোল, তারপরে ঘিয়ের ছাঁচি, খয়েরি কালারের ঘিয়ের ছাঁচি, এগুলো দিয়ে তারপরে হচ্ছে এটা এই যে কমপ্লিট করা, এটার দাম পড়ে হচ্ছে ছয়শো টাকা পার কেজি। আর অরিজিনাল যেটা আমার বারো মশলার গুঁড়া আছে, বারো মশলা যেটা অরিজিনাল, যেটা বারো মশলা, ওইটা পড়ে হচ্ছে আপনার ষোলোশো টাকা। তো এটাও আপনার অরিজিনাল চারের গুঁড়া, আর ওইটাও হচ্ছে অরিজিনাল বারো মশলার গুঁড়া, দুইটাই অরিজিনাল। আমার এখানে কোনো ডুপ্লিমাইসিং এর কোনো জায়গা নাই। আর দাম যেটার যা তাই। আর এটা পড়বে কত? এটা পড়বে হচ্ছে আপনাদের ছয়শো টাকা কেজি। আর বারো মশলার গুঁড়া পড়বে হচ্ছে ষোলোশো টাকা কেজি। তাহলে জিনিসটা বুঝছেন। আর এই যে এখন যেটা আমি আপনার এই যে গুঁড়াটা চালতেছি, এটা দিয়ে কি হবে? এটা দিয়ে আমি ল্যাপিং তৈরি করব। আর ল্যাপিংটা তৈরি করব কি কায়দায় নেক্সট ভিডিওতে আপনারা দেখতে পারবেন। ল্যাপিং তৈরি করতে গেলে আসলে কি কায়দায় আমাদের তৈরি করতে হয়, আপনারাও ঠিক এই কায়দায় তৈরি করবেন, ইনশাল্লাহ ভালো মাছ ধরেন। তবে একটা কথা মাথায় রাখবেন, শখের তালিকায় রেখেই মাছ ধরবেন, কেউ এটা অতিরিক্ত করে নেবেন না। অবশ্যই শখের তালিকায় রেখে মাছ ধরবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।